Welcome to my blog channel Smart Pallavi. আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, উনিশে জ্যৈষ্ঠ ইংরেজির জুন মাসের তিন তারিখ বাবা লোকনাথের তিরোধান দিবস। এই দিন এই দিন প্রতি বছরের মতো আমার আমার বাড়িতে বড় করে লোকনাথ ভাব ভাব লোকনাথ বাবার উৎসব পালিত হয়। প্রথমে স্বস্তি বচন দিয়ে এই অনুষ্ঠানের এই অনুষ্ঠান শুরু হয়ে থাকে। এই অনুষ্ঠানে গীতা যজ্ঞ, এরপর ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ হয়ে থাকে। বাবা লোকনাথের পুজো চলছে। এই বছরের পুজো একটু ব্যতিক্রম ছিল। এই বছর আমার বড় বড় আমার পরিবর্তে আমার ছোট মামা শ্রীযুক্ত তপন কুমার ভট্টাচার্যের পুজোয় অভিষেক হয়েছে। আমার আমার বাড়িতে এই লোকনাথ উৎসবে অনেক মানুষের সমাগম হয়। সবাই আসে, অঞ্জলি দেয়। এরপর পুজোর এরপর পুজোর শেষে প্রসাদ নিয়ে থাকে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। বাবা লোকনাথ ব্রহ্মচারী, তুমি আমাদের সবাইকে তুমি আমাদের সবার মঙ্গল করো, আমাদের সবাইকে সুস্থ রেখো। বন্ধুরা, তোমরা তোমরা যদি আমার Smart Pallab ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার সবার আগে পৌঁছে যায়। তোমরা আমার ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে, তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিও শেয়ার করবে। জয় বাবা লোকনাথ।
এই দিনে গীতা পাঠ, নাম কীর্তন এর ব্যবস্থা রয়েছে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে লোকনাথ লোকনাথ বাবার উৎসবে আসে। বাবার কৃপা লাভের কৃপা লাভের জন্য। জয় বাবা লোকনাথ। আমি তোমাদের বাবা লোকনাথ ব্রহ্মচারী সম্বন্ধে এক নজরে বলছি। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ।
বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট কলকাতা থেকে কিছু দূরে বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া কচুয়াতে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। লোকনাথ লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের ভেতর বিতর্ক রয়েছে। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল, মাতা শ্রীমতী কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ সন্তান। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে তিনি ব্রহ্মচারী করবেন। তিনি লোকনাথের পিতা চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হাতে ব্রহ্মচারী হওয়ার অনুমতি দেন। এরপর রামনারায়ণ আচার্য গাঙ্গুলি ভগবানচন্দ্র ভগবানচন্দ্র গঙ্গোপাধ্যায়কে লোকনাথের আচার্য রূপপূর্ণ সংস্থান সংস্কার করে করিয়ে গুরুভার গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবে। আমার সব ভিডিও তোমরা সবার আগে লাইক শেয়ার কমেন্ট করে করবে। তোমাদের সাপোর্ট লাগলে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।